হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় আমরা সবাই ভালো আছি। তোমাদের আজকে নতুন আরও একটা ব্লগে অনেক অনেক ভালোবাসা দিয়ে, ব্রজধাম থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই সুন্দর বৃন্দাবন ধাম ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সর্বপ্রথমে তো তোমরা দেখে নিচ্ছ আমাদের শ্রীমতী রাধারানীকে। আর আজকে আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে দেখানো শ্রীমতী রাধারানীকে, আমাদের প্রাণের সুরীকে, আমাদের কিশোরীজিকে 56 ভোগ লাগানো হয়েছে। আর সন্ধ্যাবেলা কীর্তন হবে, সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করাবো। আরও অনেক কিছু দর্শন করতে পারবে। আশা করি তোমাদের খুব ভিডিওটা ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আনন্দের সাথে সবাই বলো রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আর শ্রীমতী রাধারানীকে ভোগ লাগানো হয়েছে, এখনও কিন্তু সেটা মহাপ্রসাদ হয়নি, কারণ এখন দেখো তুলসীপত্র দেওয়া হচ্ছে প্রত্যেকটা ভোগের ওপরে। আর দেখতে পাচ্ছ কত রকমের আইটেম, মানে 56 ভোগের ওপরেও মনে হয় হয়ে গিয়েছে এখানে আমাদের লাডুর জন্য ভোগ। তো যাই হোক, সম্পূর্ণ কিন্তু সব ঘরে বানানো হয়েছে। যত এখানে ভোগ দেখতে পাচ্ছ সম্পূর্ণ নিজে হাতে করে ঘরে বানানো হয়েছে। এখানে একটাও কিন্তু মানে দোকান থেকে কেনা না, সম্পূর্ণ নিজেরাই বানিয়েছে ব্রজবাসীরা। আর কি করে জানলাম হয়তো এটা তোমাদের মনের প্রশ্ন হতে পারে, কারণ একদম আমাদের ঘরের সামনেই বানানো হয়েছে, মানে আমাদের ঘরের সামনেই বানানো হয়েছে। আমাদের ঘরের সামনেটা অনেকটা ফাঁকা আছে, তো সেখানেই বানানো হয়েছে। দুদিন ধরে রাধারানীর জন্য 56 ভোগ বানানো হয়েছে। তো মিষ্টি জাতীয় জিনিস তো খারাপ হয় না, তার জন্য তো আর শীত শীত যেহেতু পড়ে গেছে, তার জন্য কিন্তু মানে দুদিন থেকে বানানো হয়েছে শ্রীমতী রাধারানীকে 56 ভোগ দেওয়ার জন্য। আর আমাদের শ্রীমতী রাধারানীকে দেখো একটু ফুল দিয়ে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে। তোমাদেরকে সন্ধ্যাবেলা আবার দর্শন করাবো। এখন যাচ্ছি একটুখানি পাঠ শুনতে। বাবার পাঠ শুরু হয়ে যায় 4:45 থেকে, জানোই যেহেতু এখন ছোট দিনের বেলা হয়ে গেছে, তার জন্য বাবা তাড়াতাড়ি করে পাঠ আরম্ভ করে দেয়।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো শ্রীমতী রাধারানীকে সন্ধ্যাবেলা দেখো এখানে হলো দীপদান করতে আসলাম। তো শ্রীমতী রাধারানীকে দীপদান করে তারপর তোমাদেরকে ওই পারে দর্শন করাবো যে ভোগ লাগানো হয়েছে আমাদের শ্রীমতী রাধারানীকে। আর আমাদের শ্রীমতী রাধারানী কুণ্ডের পাড়ে দেখতে পারলে রঙ্গোলি দিয়ে কি সুন্দর করে বানানো হয়েছে। তো যাই হোক, তারপরে এখানে দেখো আমরা পাট বিশ্রাম দিয়ে, মানে বাবা পাট বিশ্রাম দিয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করে তারপরে এই যে এখানে কীর্তন হচ্ছে আমাদের মন্দিরের সামনে। তো এখানে দেখো সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করছে। তবে এই আনন্দটা মনে হচ্ছে আর বেশি দিনের না, কারণ আমাদের দামোদর মাসে যত ভক্তরা আসে ধামে, কারণ ধামে আনন্দের কিন্তু শেষ নেই। তবুও যে এই যে নতুন নতুন সব ভক্তরা দেখতে পাচ্ছ, এনারা কিন্তু চলে যাবে। তো মানে যত ভক্ত হয় তত কিন্তু আনন্দটা বেশি হয়, তো সেটার জন্যই বললাম। তো যাই হোক, তোমরা এখন আমাদের শ্রীমতী রাধারানীকে আবার দর্শন করো। তোমাদেরকে তখনকার তো দর্শন করিয়েছিলাম, তখন তো কেবল ভোগগুলো মানে সাজানো হচ্ছিল শ্রীমতী রাধারানীর জন্য। আর এখন কিন্তু ভোগ কিন্তু মহাপ্রসাদ হয়ে গেছে, তোমরা এখন মহাপ্রসাদ দর্শন করতে পারছো। আর এখানে কীর্তন হচ্ছে। তো কীর্তনটা দিলাম না, কারণ সাথে পাশে না ব্যাকগ্রাউন্ডের আরও অন্য অনেক রকমের গান হচ্ছে, তো তার জন্য মানে কপিরাইট দিয়ে দিতে পারে, তো তার জন্য তোমাদেরকে আর দিলাম না। তারপরে সেখানে দর্শন করিয়ে তোমাদেরকে আবার চলে আসলাম গুরু দাদুর এখানে। আর এখন বাজে হচ্ছে 8:30। তো গুরু দাদুকে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি মানে ভাগবত শুনতে, মানে গুরু দাদুর সঙ্গে আমরা যাচ্ছি ভাগবত শ্রবণ করতে। তো যাই হোক, ভাগবত তোমাদেরকে তো আর শেয়ার করালাম না, অনেকক্ষণ হয়, 1 ঘন্টা প্রায় ভাগবত পাঠ হয়। তো এই যে ভাগবত পাঠ এখানেও বিশ্রাম হয়ে তারপরে এই যে দাদুগুরুকে নিয়ে আমরা আবার চলে যাচ্ছি দাদুগুরুর আশ্রমে। দাদুগুরু সেখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করে দাদুগুরুর আশ্রমে চলে যাবে, আর আমরা আমাদের আশ্রমে চলে যাব। প্রসাদ টসাদ পেয়ে রাধারানীর কুঠিয়াতে ফিরে এসে তারপরে রাত্রিবেলা বিশ্রাম করব। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাইকে রাধে রাধে।
Jai Radhe Radhe Govinda Govinda Radhe. Bolo Radhe Radhe Govinda Govinda Radhe. Radhe Radhe Govinda.